আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইল থেকে messenger অপশন কীভাবে আপনি বন্ধ করবেন। তো আমাদের কিন্তু অনেকের ফেসবুকে messenger অপশনটা চালু থাকে, তো আমাদের কিন্তু অনেকেই মেসেজ করে বিরক্ত করে। তো আপনি কিন্তু অপরিচিত নাম্বার মেসেজ আপনি চাচ্ছেন না যে রিপ্লাই দিবেন, এবং কি আপনি চাচ্ছেন না আপনার messenger এ কেউ অপরিচিত এসে বিরক্ত করুক। তো কীভাবে আপনি এই ফেসবুক প্রোফাইলে messenger অপশন বন্ধ করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমরা কিন্তু অনেকেই ফেসবুক প্রোফাইলে messenger অপশনটা চালু করে রাখি, আমাদের অনেক সময় মেসেজ করা লাগে বা অনেকে মেসেজ করে, অনেকে কিন্তু মেসেজ অপশনটা বন্ধ করতে চায় কিন্তু বন্ধ করতে পারে না, কীভাবে করতে হয় অনেকেই জানে না। তো আজকে এই ভিডিওটা ক্লিয়ারলি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে messenger অপশন বন্ধ করতে হয়। তো কথা আর বাড়াবো না, চলে যাবো ভিডিওর মূল পরিচয়, ভিডিওটা শুরু করা যাক। তো messenger এ messenger অপশন বন্ধ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন messenger এ। তো আপনারা কিন্তু ফেসবুক থেকে এটা করলে হবে না, আপনি সরাসরি messenger অপশনটা ডাউনলোড করে নেবেন বা messenger অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপনি দেখতে পারবেন মেনু নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নর্মালি এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানটায় আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু আপনাদের মাঝে আবারও সময় নেবে, সময় নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আবার শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পারবেন প্রাইভেসি নামে একটি অপশন আছে, যেখানে এই প্রাইভেসির উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসির উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবার নর্মালি শো করবে। তো একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন messenger, এই messenger এর উপর আপনি ক্লিক করে দিবেন। messenger এর উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবার শো করবে। তো অনেকের ক্ষেত্রে অনেক রকম থাকে, তো আমার কিন্তু এরকম, আমরা যেহেতু রেডমি নাইন, আপনার যে মোবাইল ওই মোবাইলের অনুযায়ী কিন্তু আপনার এই সেটিংগুলো শো করবে। তো যাই হোক, আপনি একটু সেটিংগুলো ভালো করে দেখে নিলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখানে আছে উপরেরটা যেটা আছে এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনি চ্যাট লেখা আছে, এটা আপনি এই যে এই নিচে যেটা দেওয়া আছে নোট, এটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এই যে আপডেট সেটিংস, এখানে আপনি ক্লিক করে দিবেন। বন্ধ করার পর আপনি পুনরায় আবার ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন friend of friend on Facebook, এটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটাকে আপনি বন্ধ করে দিবেন এরকমভাবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে বন্ধ করে আবার ব্যাকে চলে আসবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক গ্রুপ, এটা কিন্তু আপনি চাইলে বন্ধ করতে পারেন। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় গ্রুপে messenger অ্যাড করে রাখি, এখানে কিন্তু আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন। এছাড়া আপনি নিচের দিক যেটা আছে একবারে, এটাও কিন্তু আপনি চাইলে বন্ধ করে রাখতে পারেন। এটা আমার messenger দেওয়া আছে, আপনার ক্ষেত্রে এটা কিন্তু বন্ধ করে রাখতে পারেন। তা আপনি সবগুলো চেষ্টা করবেন বন্ধ করে রাখার জন্য।
এরপর আপনার নিচে দিকে আছে এই যে অপশন messenger ফেসবুক, এটা আপনি ক্লিক করে দেবেন। এটাই কিন্তু আপনার মূল মূল গুরুত্বপূর্ণ। এটা যদি আপনার মেসেজ অপশন থাকে তাহলে কিন্তু আপনার যতগুলো messenger আপনার এটা আছে ফ্যান, সবাই কিন্তু আপনাকে মেসেজ করতে পারে। এছাড়া আপনি এই যে নোট এটা যদি আপনি দিয়ে রাখেন, নিচেরটা যদি দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে messenger এ কেউ কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।